আসসালামু আলাইকুম, আমি বন্ধন মিডিয়ার থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন বন্ধন মিডিয়ার চ্যানেল থেকে আপনারা দেখছেন এবং দেখবেন সারাক্ষণ ইনশাল্লাহ। আমাদের ভিডিও কন্টিনিউ প্রতিদিন চলতে থাকে ইনশাল্লাহ। এক এক দিন এক একটা মেয়েদের ছেলেদের বিভিন্ন রকমের আইটেম দেখে আমরা, কারণ আমাদের কাছে অভাব নাই। যেটা বাংলাদেশে কোনো মিডিয়াতে পাবেন না, এখানে আমাদের এখানে লক্ষ লক্ষ ছবি আমরা ইচ্ছা করলে হ্যাঁ প্রতিদিন আমরা দশটা বারোটা দিতে পারবো, কারণ আমাদের ছেলে মেয়ের অভাব নাই। প্রচুর পরিমাণে ছেলে মেয়ে আমাদের কাছে, যেটা কোনো মিডিয়াতে পাবেন না খোঁজে। যে কোনো মিডিয়াতে যাবেন দশটা বিশটা বেশি পাবেন না। আর আমাদের এখানে লক্ষ লক্ষ ছবি ছবি পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ইনশাল্লাহ সেরকম পাবেন। আমাদের আমাদের প্রতিষ্ঠান হলো সাতান্ন বছর অভিজ্ঞতা এই পর্যন্ত উনত্রিশ হাজার তিনশো চারটা বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এই পর্যন্ত আমাদের এখানে আমরা রেকর্ড ফাইল সব কিছু রেখেছি ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে দেখতে পাবেন সব ধরনের ছবি ছবি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত একটি ছবি দেখাচ্ছি আমরা, আপনারা মনোযোগের সাথে দেখবেন। মেয়েটা হলেন মগবাজারের স্থানীয় মেয়ে, আটাত্তরে জন্ম মেয়েটা, নিউ ইস্কাটনে নিজেদের ছয়তলা বাড়ি। মেয়েরা এক বোন মাত্র, ভাই নাই। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে মেয়েটা বর্তমানে এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, দেড় লাখ টাকা বেতন পাচ্ছেন। মেয়েটার একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আট বছর। ইংলিশ ভার্সনে মেয়েটা লেখাপড়া করতেছে। মা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করে ঢাকা ইউনিভার্সিটির সিটিতে সে ফার্স্ট ক্লাস অফিসার হিসেবে ওইখান থেকে রিটায়ার করেছেন। মেয়ের মা মেয়ের মা রিটায়ার করেছেন। এই যে মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, তার একটা মাত্র মেয়ে বাচ্চা আছে, তাকে যে গ্রহণ করবেন, মেয়ে সহ যদি গ্রহণ করেন তাইলে অনেক টাকা বেতন পাচ্ছে মেয়ে, সব কিছু পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, ফ্ল্যাট পাবেন, সব পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ দেখতে পাবেন। তারপরে মেয়েরা ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা দশতলা বাড়ি রয়েছে উত্তরা সাত নম্বর সেক্টরে। মেয়ের বাবা মা দুজনেই দুজনেই বাংলাদেশ বিমানে চাকরি করেছেন এবং মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম তার একটি মেয়ে বাচ্চা রয়েছে। যদি কোনো মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করেন ইনশাল্লাহ দশতলা বাড়ির মালিক হবেন এবং এখান থেকে সব সব কিছু করতে পারবেন। একটু শিক্ষিত ছেলে লাগবে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন ডাক্তার মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, হাইট হলো পাঁচ ফিট তিন, এসএসসি করেছেন বিরানব্বইতে আটাত্তরে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে ডাক্তারি পাস করার পরে সে এবং অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া মেডিকেলের সবচেয়ে বড় ডাক্তার এবং তার চাওয়া পাওয়ার কোনো কিছু নাই, শুধু একটা ভালো ছেলে দরকার, শিক্ষিত একটা ছেলে দরকার।
বয়স পঞ্চাশ হলে তার কোনো আবৃত্ত নাই। তার মেয়ে বাচ্চারা অনার্সে রানিংয়ে পড়তেছেন। মেয়েটা অস্ট্রেলিয়া সিডনিতে আছেন বর্তমানে এবং তার বাড়ি গাড়ি সবই আছেন, তার পেট্রোল পাম্প আছেন, মার্কেট আছে, সবকিছু আছে। বাংলাদেশের উত্তরা তিন নম্বর সেক্টরে তার ছয়তলা বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর দেখতে ভালো সর্বদিকে মেয়েটার স্বামী মারা যায়, এরকম ভালো একটা ছেলে যদি পায় তা সে গ্রহণ করে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম অনেক মেয়ে পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, এম বি এ করেছে মেয়েটা, টিচার মেয়েটা, স্কুলের টিচার মেয়েটা। দক্ষিণখানে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন, খুঁজে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নাহার নারায়ণগঞ্জ বাড়ি, মেয়েটা দেখতে শুনতে ভালো, তিরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কত সুন্দর, কত ভালো, কত সাংসারিক মেয়ে পাবেন যেটা কল্পনা করতে পারবেন না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইলো এমএসসি করেছেন মেয়েটা ইকোনমিক্সে, এই ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, হাইট হলো পাঁচ ফিট দুই, উত্তরা, উত্তরাতে সাত নম্বর সেক্টরে তার একটি বাড়ি রয়েছে, বাড়িটা ছয়তলা, আর সাতাত্তরে জন্ম মেয়েটা। এবং মেয়ের মেয়ের স্বামী মারা যাওয়ার পরে আর কোনো বিয়ে শাদী করে নাই, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। আর একটা বাড়ি আছে তাদের ফার্ম গেটে, ফার্ম গেটে তার ছয়তলা বাড়ি আছে। এক ভাই এক বোন, ভাই বুয়েটের ইঞ্জিনিয়ার আর ভাবি হইল ডাক্তার। এমন একটা ফ্যামিলি কোথায় পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেমন ফ্যামিলি এমন তার পরিবেশ এমন তার সবকিছু পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে শিক্ষিত একটা ফ্যামিলি পাবেন, কিন্তু ছেলেরা শিক্ষিত লাগবে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা, চিটাঙ্গের মেয়ে। চিটাঙ্গের মেয়ে যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ফ্যামিলি ভালো মেয়ে পাবেন। আমাদের এখানে যোগাযোগ করেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ, সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম অনেক সুযোগ, সুবর্ণ সুযোগ পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, মেয়েটাও টিচার মেয়ে, দেখতে ভালো, চমৎকার মেয়ে, লম্বা চূড়া, সব দিকে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েরা যেহেতু বাচ্চা কাচ্চা হবে না, আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এই যে আমাদের দ্বিতীয় পর্ব, পর্বটার মধ্যে ভালোভাবে মেয়েগুলা দেখবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, আর তার একটা মেয়ে বাচ্চা আছে, যদি সাদরে গ্রহণ করেন তার ট্যাক্সের মেল আছে মেয়ের নামে, এবং নরসিংদীর মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি মেয়ের বাবা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ পাবেন। তারপরে মেয়ের ইস্কাটনে বাড়ি, মগবাজার ইস্কাটনে বাড়ি, বিরাশিতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট সাড়ে তিন ইঞ্চি লম্বা, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গ্লোব লাইব্রেরির মালিক মেয়ের বাবা। আসুন আমাদের এখানে আসলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। দুই বোন মাত্র, ভাই নাই। মেয়ের নামে সাততলা বাড়ি রয়েছে, মেয়ের আরেক বোনের নামেও সাততলা বাড়ি রয়েছে, মার্কেট রয়েছে, তাদের দোকানপাট অনেক রয়েছে। আসুন আমাদের এখানে। তারপরে মেয়ের হলো মোর্শেদা খাতুন, তিরাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি আর মেয়েটা শেরপুরে বাড়ি। যদি কোনো ভালো ব্যক্তি থাকেন, ছেলে ছেলে সন্তান দরকার নেই মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্স, মেয়েটা বাচ্চা কাচ্চা নাই, হবেও না, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ছিয়াশিতে জন্ম, মেয়েটা দশ নম্বর সেক্টরে বাড়ি। যদি কোনো ভালো ছেলে তাকে স্বাস্থ্য ভালো মনে করেন তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে ভালো, বড় দেখতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। মেয়েটা একটা জব করতেছে এবং তার ছেলে সন্তান হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, শান্তিবাগে তার বাড়ি, শিল্পপতি মেয়ে, মেয়ে পাঁচতলা বাড়ি মেয়ের নামে, পাঁচতলা মেয়ের নামে বাড়ি আছে, শিল্পপতি মেয়েটা, চমৎকার মেয়ে, বাচ্চা কাচ্চা হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ের বাবা মা দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে, বাবা হলেন সেক্রেটারি, সেক্রেটারি থেকে রিটায়ার হওয়ার পরে বাবাটা মারা যায় এবং মেয়ের মা এখন বর্তমানে সেক্রেটারি। তার দেখার মতন একটা মেয়ে, তার দেখার মতন মেয়ে, মেয়েটাও ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। একটা মাত্র মেয়ে, ছেলে টেলে নাই, তার নামে বাড়ি গাড়ি যা আছে সবই মেয়ে মালিক। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ে পাবেন। মেয়েটা আশিতে জন্ম, ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উনানব্বইতে জন্ম, বাচ্চা কাচ্চা হবে না, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো রাজশাহী ইউনিভার্সিটিতে পাস করেছেন, দশ নম্বর সেক্টরে বাড়ি উত্তরা, স্থানীয় মেয়ে, ছিয়াশিতে জন্ম, তার বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বাংলাদেশ বিমানের বিমানে চাকরি করেন মেয়েটা, বিমানবালা মেয়েটা, বিমানবালা মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, তার নামে একটি ফ্ল্যাট রয়েছে, একটি বাড়ি রয়েছে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু ছেলে সন্তান হবে না, হয় নাই, দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নেই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই বিমানবালা মেয়েটাকে পাবেন। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপর মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা টিচার, স্বাস্থ্য ভালো, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা মালয়েশিয়াতে লেখাপড়া করেছেন, কাজীপাড়াতে, মিরপুর কাজীপাড়াতে ছয়তলা বাড়ি রয়েছে, মেয়ের নামে একটি বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মালয়েশিয়ার থেকে মালয়েশিয়ার থেকে লেখাপড়া শেষ করে মেয়েটা বাংলাদেশে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, ছেলে সন্তান হবে ইনশাল্লাহ, এম বি এ করেছেন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, স্লিম মেয়েটা, দেখতে শুনতে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুবর্ণ সুযোগ পাবেন ইনশাল্লাহ। আসুন। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, লালমাটিয়াতে নিজেদের ছয়তলা বাড়ি এবং লন্ডনে মেয়েটা সিটিজেন, আদাবরেও তার পাঁচটা পাঁচটা ফ্ল্যাট রয়েছে।
দেখার মতো মেয়ে, বাংলাদেশে এরকম মেয়ে এক কোটির মধ্যে একটা মেয়ে। মেয়ের বাবা সরকারি জব করেছেন, এখন রিটায়ার করেছেন, দুইটা মাত্র মেয়ে, দুই মেয়ে নিয়ে লন্ডনে থাকেন। এই মেয়েটা লন্ডনে সিটিজেন। যদি কোনো ভালো ব্যক্তি থাকেন লন্ডনের মধ্যে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো সরকারি জব করেন, মেয়েটা সরকারি জব করেন, উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, ডিভোর্স। মেয়েটা মুন্সিগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, এবং স্লিম লম্বা সুন্দর সব ধরনের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট সাত ইঞ্চি হাইট, আয়েশা আক্তার মেয়েটার নাম, স্থায়ী ঠিকানা হলো গাজীপুরের স্থানীয় স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, স্লিম মেয়েটা ভদ্রনম্র। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ, চমৎকার মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মিরপুরে বাড়ি, স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জ, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুবর্ণ সুযোগ হারাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। এই যে দ্বিতীয় পর্ব শেষ করলাম আজকে ডিভোর্স বন্ধা মেয়েদের জন্য। ডিভোর্স বন্ধা মেয়ে কয়েক লক্ষ আছে আমাদের এখানে, এমনকি প্রতিদিন আমাদের এখানে দশটা বিশটা তিরিশটা পর্যন্ত জমা হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ হাজার হাজার মেয়ে পাবেন। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, যেখানে সাতান্ন বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিনশো চারটা মেয়ে বিবাহ দিয়েছি আল্লাহর রহমতে এই পর্যন্ত। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া আমাদের ঠিকানা জানেন সবাই, উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাক্সের বাজার, উত্তর পাশে গলি, নয় নম্বর সেক্টর, পদ্মা ব্যাংক এবং মমতাজ মহল কমিউনিটি সেন্টারের সামনের বিল্ডিং দিয়ে ডান পাশের গলিতে দোতলা দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে সরকারি ট্রেড লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করি, সরকারিভাবে লাইসেন্স করে আমরা ব্যবসা করতেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আসুন এই বলে আমরা কিছু বলতে চাই না, আমি আপনাদের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিরত নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।